আসসালামু আলাইকুম। হেলদি একটি ইভিনিং অথবা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আজকে আমি আপনাদের সাথে প্যানকেকের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো বাচ্চারা কিন্তু একঘেয়েমি এক ধরনের নাস্তা খেতে পছন্দ করে না। তো তাদেরকে যদি এইভাবে কলা অথবা যে কোনো ধরনের ফল দিয়ে প্যানকেকটি তৈরি করে দেন, তারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। তো আজকের এই প্যানকেকটির মূল উপকরণ হচ্ছে কলা এবং ডিম। তো প্যানকেকটি তৈরি করার জন্য আমি এখানে তিনটি কলা ব্যবহার করব, সাথে আমি একটি ডিম নিয়ে নিয়েছি। তো কলা এবং ডিম ছাড়া আর যা যা লাগবে আমি তৈরি করতে করতে আপনাদের সাথে শেয়ার করে নিব। তো প্রথমে আমি চাকুর সাহায্যে কলাগুলোর ছিলকাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি চাকুর সাহায্যে এগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু হাত অথবা মেশারের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নিতে পারেন। তো কেটে নেওয়া কলার টুকরোগুলো আমি বাটিতে উঠিয়ে নিলাম। তারপর আমি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম অ্যাড করে দিলাম। সাথে আমি অ্যাড করে দিলাম তিন টেবিল চামচের মতো অল পারপাস ফ্লাওয়ার বা ময়দা। তো প্যানকেকটা সফট এবং ফ্লাফি করতে অ্যাড করে দিলাম এক চা চামচ বেকিং পাউডার। আর মিষ্টি খাবারে লবণটা দিলে ভালো লাগে, সেজন্য এক চিমটি লবণ এবং দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। তো আপনারা চাইলে এই ক্ষেত্রে হাফ কাপ লিকুইড দুধ এখানে ব্যবহার করতে পারেন। তো যেহেতু আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি, সাথে হাফ কাপ পানি দিয়ে দিলাম। তো হেলদি এই প্যানকেকটিকে হেলদি করতে আমি এখানে সুগার ফ্রি ব্যবহার করছি এক প্যাকেট। তো আপনারা চাইলে চিনিটাও এখানে দুই চা চামচের মতো ব্যবহার করতে পারেন। তো প্যানকেকের ব্যাটারটা যাতে স্মুথ হয় সেজন্য আমি ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এতে করে প্যানকেকটা খেতে কিন্তু ভালো লাগবে। আর যেহেতু আমি ব্যানানাটা ব্যবহার করেছি সেজন্য আমি এখানে আলাদা কোনো ফ্লেভার অ্যাড করছি না। তো অনেকে কিন্তু ডিমের স্মেলটা পছন্দ করেন না, কিন্তু যেহেতু আমি ব্যানানাটা ব্যবহার করেছি, ডিমের যে একটা ব্যাড স্মেল আছে সেটি কিন্তু ব্যানানার ফ্লেভারে ঢাকা পড়বে। অ্যাড করে দিলাম এক টেবিল চামচের মতো রিফাইন অয়েল। তো তেল বা অয়েলটাকে মিশানোর জন্য আমি আবারও বিটারের লো স্পিড দিয়ে এক মিনিটের মতো বিট করে নিব, যাতে খুব ভালোভাবে তেলটা মিশে যায়। এবারে আমি চামচের সাহায্যে ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ফাইনালি আমার প্যানকেকের জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেছে।
তো প্যানকেকটা তৈরি করার জন্য আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম এবং হাফ চা চামচের মতো তেল অ্যাড করে দিয়েছি। তারপর আমি তেলটাকে টিস্যু পেপারের সাহায্যে মুছে নিচ্ছি। আর অবশ্যই প্যানটাকে তেল দিয়ে খুব ভালোভাবে গ্রিজ করে নেবেন, এতে করে প্যানকেকটা কিন্তু খুব সহজেই প্যান থেকে উঠে আসবে। তো আমি একটি নির্দিষ্ট মাপের চামচ দিয়ে প্যানকেকের ব্যাটারটা অ্যাড করে দিলাম ফ্রাইং প্যানে। এতে করে সবগুলো প্যানকেকের সাইজ কিন্তু একই রকম হবে। তো আপনারা যে সাইজের প্যানকেক খেতে চান সেইভাবেই ব্যাটারটাকে অ্যাড করে দিবেন। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম এবং চুলার আঁচটা কিন্তু আছে লো টু মিডিয়ামে। তো ঠিক এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এবারে আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। তো প্যানকেকের নিচের অংশটা হয়েছে সেটি বোঝার উপায় হচ্ছে উপরে যখন বুদবুদের সৃষ্টি হবে তখনই বুঝে নেবেন নিচের অংশটা হয়ে গেছে। তো আবার আমি ঢেকে রেখে দিলাম থার্টি সেকেন্ডের জন্য। ফিরে আসলাম থার্টি সেকেন্ড পর। তো প্যানকেকগুলো কতটা সফট এবং তুলতুলে এবং কতটা ফ্লাফি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আমি আরও এক পেজ ভাজার জন্য আবারও হাফ চা চামচের মতো তেল দিয়ে তেলটাকে গ্রিস করে নিয়েছি। একই মাপের চামচ দিয়ে ব্যাটারটাকে অ্যাড করে দিচ্ছি। তো আবারও আমি এক মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে এক পাশ হতে দিয়েছি। আর দেখুন উপরে কতটা বুদবুদের সৃষ্টি হয়েছে। তো আমি স্প্যাচুলার সাহায্যে অপর পাশটা উল্টে দিয়েছি। আবারও আমি থার্টি সেকেন্ডের মতো অপর পাশটাকে কুক করে নিব। তো আমি ঢাকা দিয়ে থার্টি সেকেন্ডের মতো কুক করে নিয়েছি। এবারে আমি একে একে প্যানকেকগুলো নামিয়ে নিলাম। তো এইভাবেই আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিয়েছি। তারপর আমি একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। তো যেহেতু কলা দিয়ে তৈরি করেছি, কতটা স্বাস্থ্যসম্মত আর কতটা সফট এবং তুলতুলে হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো আপনারা চাইলে এই প্যানকেকগুলো কিন্তু এমনিতেও খেতে পারবেন। তো আজকে আমি নিউট্রেলা এবং মধুর সাহায্যে প্যানকেকগুলোকে সার্ভ করে নিচ্ছি। তো প্যানকেকের ভেতরের অংশে নিউট্রেলা লাগিয়ে নিচ্ছি। একইভাবে দুই পিসের মাঝখানে নিউট্রেলা লাগিয়ে নিয়ে একটার উপরে আরেকটাকে বিছিয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু শুধু মধু দিয়েও খেতে পারবেন। তো এই প্যানকেকটা কিন্তু বাচ্চা থেকে বুড়ো যে কেউ খেতে পারবে, যেহেতু এটি অনেক সফট। তো দেখুন আমি দু পিসের মাঝখানে নিউট্রেলা লাগিয়ে নিয়ে একটার উপরে আরেকটা বিছিয়ে দিলাম। এবারে আমি খেয়ে রিভিউ দিচ্ছি খেতে কতটা টেস্টি হয়েছে। মাশাআল্লাহ, আমি নিজে তৈরি করেছি বলে বলছি না, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো আপনারা চাইলে নিউট্রেলা ছাড়া কিন্তু মধু দিয়ে এইভাবে উপরে লাগিয়ে নিয়ে সার্ভ করতে পারেন। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর যদি খুব বেশি ভালো লাগে ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। নেক্সট এপিসোড নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হেলদি একটি সুগার ফ্রি পুডিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো যারা স্বাস্থ্য সচেতন অথবা যাদের শরীরে সুগার আছে তারা চাইলে খুব সহজেই তৈরি করতে পারেন মুখরোচক এই সুগার ফ্রি ব্রেড পুডিং। আর খেতে কিন্তু কোনো অংশে চিনি কিংবা কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করা পুডিংয়ের চাইতে কম না। তো বরাবরের মতো ভিউয়ার্সদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার আজকের এই sugar free bread pudding recipe আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর যদি এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো পুডিংটা তৈরি করার জন্য প্রথমেই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। এট ফার্স্ট আমি ওয়ান ফোর্থ কাপ চিনির মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পানি। তারপর আমি চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে করে এটিকে ক্যারামেল করে নিব। আর কোনো অবস্থায় ক্যারামেলটাকে অতিরিক্ত কালার কিংবা পুড়ানো যাবে না, এতে করে পুডিংটা খেতে তিতা লাগবে। তো এবারে আমি ক্যারামেলটা যে পাত্রে পুডিংটা তৈরি করব সেই পাত্রে ঢেলে নিলাম। তারপর আমি ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা লাগিয়ে নিয়েছি। তো এটি সেট হতে হতে আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তো আজকের এই ব্রেড পুডিংটা আমি তিনটি ডিম দিয়ে তৈরি করব, সেজন্য একটি বাটিতে তিনটি ডিম ফাটিয়ে নিচ্ছি। তো তিনটি বড় সাইজের ডিমের জন্য আমি এখানে দুই পিস পাউরুটি বা ব্রেড ব্যবহার করব। তো এছাড়া আমি দিয়ে দিলাম আগে থেকে জাল করা দুই কাপ লিকুইড দুধ, আর এটিকে আমি দেড় কাপ করে নিয়েছি। তারপর আমি দুই পিস পাউরুটি সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ। তারপর আমি একটি হ্যান্ড ব্লেন্ডার সাহায্যে খুব ভালোভাবে সব কিছুকে ব্লেন্ড করে নিচ্ছি। তো প্রথমে বিটার স্পিডটা আমি লোতে করে দিয়েছিলাম, তারপর আমি হাইতে করে দু মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন কতটা স্মুথ ব্লেন্ড করা হয়ে গেছে আমার পুডিংয়ের মিশ্রণটা। তো পুডিংয়ের মিশ্রণটা তৈরি করতে করতে আমার ক্যারামেলটা কিন্তু সেট হয়ে গেছে। এবারে আমি একটি ছাঁকনির মাধ্যমে পুডিংয়ের মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি, যাতে দানাদার কিছু থেকে থাকলে সেটি ছাঁকনিতে আটকে যায়। এই পর্যায়ে আমি সুগার ফ্রিটা অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে দু প্যাকেট সুগার ফ্রি অ্যাড করে দিলাম। তো আপনারা আপনাদের পছন্দ মতো সুগার ফ্রিটা তিন অথবা চার প্যাকেটও ব্যবহার করতে পারেন। তো আমি একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি, যাতে দানাদার অংশটা ছাঁকনির মধ্যে আটকে যায়। তো পুডিংয়ের মিশ্রণটা স্মুথ হলে পুডিংটাও কিন্তু খুবই টেস্টি হয়। তো আমি চামচের সাহায্যে সুগার ফ্রিটা মিশিয়ে নিলাম। এবারে আমি একটি প্লেটের মাধ্যমে ঢেকে দিলাম। তো এই ক্ষেত্রে আপনারা চাইলে ফয়েল পেপারটাও ব্যবহার করতে পারেন।
তো চুলায় আমি অলরেডি একটি পাতিল বসিয়ে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম এবং স্ট্যান্ডের উপরে পুডিংয়ের পাত্রটা দিয়ে দিলাম। তারপর আমি উপরে সেই প্লেটটা দিয়ে ঢেকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। তো ফিরে আসলাম পঁয়ত্রিশ মিনিট পর। তো যেহেতু অনেক গরম অবস্থায় আছে, আমি একটি চাকুর সাহায্যে প্লেটটাকে সরিয়ে নিয়ে চেক করে নিচ্ছি পুডিংটা জমেছে কিনা। দেখুন, চাকুর গায়ে কিছু লেগে নেই, তার মানে পুডিংটা পারফেক্টলি হয়ে গেছে। তো আমি খুব সাবধানে পুডিংয়ের পাত্রটা নামিয়ে নিচ্ছি। তারপর আমি এটিকে নর্মাল টেম্পারেচারে দুই ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এরপর ফ্রিজের নর্মাল পোর্শনে দু ঘন্টার পর ফিরে আসলাম। আর আমরা সবাই জানি ঠান্ডা ঠান্ডা পুডিং কিংবা যে কোনো ডেজার্ট খেতে ভালো লাগে। তো আমি একটি চাকুর সাহায্যে সাইডটাকে ছাড়িয়ে নিলাম। তারপর যথারীতি প্লেটের মধ্যে পুডিংটাকে অ্যাড করে দিলাম। দেখুন, ফাইনালি আমার পুডিংটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর কতটা সুন্দর কালার এসেছে ক্যারামেলের, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এবারে আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে পুডিংটা জমে গেছে। ফাইনালি চিনি ছাড়াও যে এত লোভনীয় পুডিং হতে পারে, আপনারা তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না। আর অবশ্যই তৈরি করে কমেন্ট সেকশনে আমাকে ফিডব্যাক জানাতে ভুলবেন না। তো যাদের শরীরে সুগার আছে অথবা হেলথ কনসাস, তারা কি পুডিং খাবেন না? অবশ্যই খাবেন। এইভাবে সুগার ফ্রি দিয়ে তৈরি করে খাবেন, খেতে কিন্তু কোনো অংশে চিনি দিয়ে তৈরি করা পুডিংয়ের চাইতে কম হবে না। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই সুগার ফ্রি ব্রেড পুডিং আপনাদের খুব বেশি ভালো লেগেছে। তো এইরকম হেলদি, মুখরোচক এবং ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।